নমস্কার বন্ধু, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আজকের এই ভিডিওটি দেখার পর তুমি মৌলিক সংখ্যা খুব সহজেই নির্ণয় করতে পারবে। গোবিন্দ স্টাডি সেন্টারের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে তোমাকে জানাই স্বাগতম। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথমে দেখি আমরা আসলে মৌলিক সংখ্যা কি। মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে 1 এবং সেই সংখ্যাটি ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না, এমন সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে। তো আসলে এই কাহিনীটা কি, এখানে কি লিখেছি একটু ভেঙে আমি লিখে দেখাই। যে যে সংখ্যাকে 1 এবং সেই সংখ্যাটি ছাড়া সেই সংখ্যাটি আসলে কি। এখানে যদি আমি 2 লিখি, 2কে শুধু 1 এবং 2 দ্বারা ভাগ করা যায়, 1 এবং 2 দ্বারাই ভাগ করা যায়। এবং আমি যদি এখানে 4 লিখি, 4কে দেখো তো 1 দিয়ে ভাগ করা যায়, আবার 2 দিয়ে ভাগ করা যায়, আবার 4 দিয়েও ভাগ করা যায়। তো আমরা 4-এর গুণনীয়ক পাই কয়টি? 3টি।
যেহেতু আমরা 4-এর গুণনীয়ক পাই 3টি, অর্থাৎ 1 এবং 4 ছাড়াও আরেকটি সংখ্যা রয়েছে 2। তো 2 কি আমাদের শর্তের মধ্যে পড়ে? শর্তের মধ্যে ছিল যে 1 এবং সেই সংখ্যাটি ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না, কিন্তু এখানে 2 দ্বারা ভাগ করা যাচ্ছে, সেহেতু 4 কখনো মৌলিক সংখ্যা নয়। কিন্তু এখানে 1 এবং 4 ছাড়াও 2 দিয়ে সংখ্যাটিকে ভাগ করা যাচ্ছে, তো এটিকে আমাদের শর্তের মধ্যে পড়ে?
যেহেতু শর্তের মধ্যে পড়ে না, সেহেতু 4 আমাদের মৌলিক সংখ্যা নয়। এভাবে আমরা 1 থেকে 100-এর মধ্যে কতটি মৌলিক সংখ্যা আছে সেটি খুব সহজে নির্ণয় করতে পারি। আবার একটি নাম্বারের মাধ্যমে আমরা খুব সহজেই মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারি। তো নাম্বারটি আমি এখানে লিখে দেখাচ্ছি, খুব সহজেই মুখস্থ করে রাখো। এখানে যে নাম্বারটি রয়েছে 44, 22, 32, 23, 21। কেউ কেউ বলতে পারো আসলে এই নাম্বার দিয়ে আবার কীভাবে মৌলিক সংখ্যা বের করা যায়। এই নাম্বারটি দিয়ে আসলে খুব সহজে খুব কম সময়ে মৌলিক সংখ্যা নির্ণয় করা যায় এবং কত থেকে কত এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে সেটিও খুব সহজে বলা যায়। এখানে 4 রয়েছে, অর্থাৎ এখানে 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে 4টি, 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে 4টি। আবার 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে 4টি। আবার এখানে 21 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যা 2টি, 31 থেকে 40-এর মধ্যে মৌলিক সংখ্যা আবার 2টি, 41 থেকে 50-এর মধ্যে মৌলিক সংখ্যা 3টি এবং 51 থেকে 60-এর মধ্যে মৌলিক সংখ্যা 2টি। আবার 61 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যা 2টি, আবার 71 থেকে 80-র মধ্যে মৌলিক সংখ্যা 3টি, 81 থেকে 90-এর মধ্যে মৌলিক সংখ্যা 2টি, আবার 91 থেকে 100-এর মধ্যে মৌলিক সংখ্যা মাত্র 1টি।
তো এই নাম্বারটির মাধ্যমে আসলে খুব সহজেই মৌলিক সংখ্যা নির্ণয় করা যায় এবং ভুলও খুব কম হয়।
এখানে পেলাম 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? 4টি। আবার
11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে 4টি, 21 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যা 2টি, আবার 31 থেকে 40-এর মধ্যে মৌলিক সংখ্যা 2টি, 41 থেকে 50-এর মধ্যে মৌলিক সংখ্যা 3টি, 51 থেকে 60-এর মধ্যে মৌলিক সংখ্যা 2টি, 61 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যা হয় 2টি, 71 থেকে 80-এর মধ্যে মৌলিক সংখ্যা হয় 3টি, আবার 81 থেকে 90-এর মধ্যে মৌলিক সংখ্যা হয় 2টি, 91 থেকে 100-এর মধ্যে মৌলিক সংখ্যা হয় 1টি। তো আমি 1 থেকে 100-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো এখানে লিখে দেখাচ্ছি। তো এই সংখ্যাগুলো হচ্ছে 1 থেকে 100-এর মধ্যে মৌলিক সংখ্যা। এখানে দেখো তো প্রথমে আমি লিখেছিলাম 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে 4টি, অর্থাৎ 2, 3, 4, 7, এগুলো হচ্ছে 1 থেকে 10-এর ভিতরে মৌলিক সংখ্যা 4টি। আবার 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? 4টি। 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে 4টি। আবার 21 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যা হয় 2টি, 21 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যা হয় 2টি, 31 থেকে 40-এর মধ্যে মৌলিক সংখ্যা হওয়ার 2টি, 41 থেকে 50-এর মধ্যে মৌলিক সংখ্যা 3টি, 51 থেকে 60-এর মধ্যে মৌলিক সংখ্যা 2টি, আবার 61 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যা হয় 2টি, 71 থেকে 80-এর মধ্যে মৌলিক সংখ্যা হয় 3টি, 81 থেকে 90-এর মধ্যে মৌলিক সংখ্যা 2টি এবং 91 থেকে 100-এর মধ্যে মৌলিক সংখ্যা হয় 1টি। অর্থাৎ 1 থেকে 100-এর মধ্যে মৌলিক সংখ্যা মোট 25টি। কেউ যদি তোমাকে প্রশ্ন করে যে বলতো 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি, খুব সহজে বলতে পারবে যে 4টি। কেউ যদি তোমাকে প্রশ্ন করে যে 21 থেকে 40-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি, তুমি খুব সহজে বলতে পারবে 4টি। কেউ যদি তোমাকে এরকম প্রশ্ন করে যে 41 থেকে 100-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি, তুমি কি বলতে পারবে না এগুলোকে যোগ করে দিলেই যে যোগফল হবে সেটি হচ্ছে মৌলিক সংখ্যার যোগফল। তো খুব সহজে তুমি বলতে পারবে যে কত থেকে কতর ভিতরে কয়টি মৌলিক সংখ্যা রয়েছে। আশা করি এই ভিডিওটি দেখার পর তুমি আর কখনো মৌলিক সংখ্যা বের করতে আটকাবে না। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলতে ভুলবে না, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।